আরে আমার উম্মত, আমার ভালোবাসার উম্মত, যেই উম্মতের জন্যে আমি আমার কলিজার টুকরা হুসাইনকে কারবালায় শহীদ করে দিয়েছি। আমার নবী যেন বেচাইন হয়ে থাকেন যে আমার উম্মত কখন আমার কাছে আসবে, কখন আমার কাছে আসবে, আমি তার সাথে কথা বলবো। এটা আমার নবী বেচাইন হয়ে থাকেন। উম্মত হয়ে আমরা কিন্তু নবীর প্রতি বেচাইন হতে পারি নাই। ভাই, এই যে কথাটা বললাম, এটা তো বললাম আমাদের এলাকার হাজী সাহেবদের কথা, যে রওজা পাকে গেলে যেন রসুলে পাকের জবাব ভেসে আসে সেখান থেকে, তাই না? হাদিসে পাক শোনেন, হাদিসে পাক শোনেন, এই আয়াতে পাকের তাফসিরে এসেছে, এই আয়াতে পাকের তাফসিরে এসেছে। ইমাম কুরতুবী তাফসিরে কুরতুবীর ৫ম খণ্ডে 263 পৃষ্ঠা উল্লেখ করেছেন। ইমাম সুয়ুতি, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি, তারা আল হাবিরিল ফাতোয়া কিতাবের ২য়তম খণ্ডের 315 পৃষ্ঠা উল্লেখ করেছেন। তাফসিরে রুহুল বায়ানের মধ্যে উল্লেখ হয়েছে। ইমাম বাইহাকি তার শুআবুল ইমান কিতাবের ২য়তম খণ্ডের 1517 পৃষ্ঠা উল্লেখ করেছেন। এই হাদিসে পাকের বর্ণনাকারী মওলায়ে কায়নাত শেরে খোদা হযরতে আলী কারামাল্লাহুল করিম নিজে। মওলায়ে কায়নাত পাক বলছেন, চা বা একটু একটা গরম পানির ব্যবস্থা করা যাবে, একটু একটু চা অথবা একটু গরম পানি। হ্যাঁ, মওলায়ে কায়নাত পাক বলছেন, কদিমা আলাইনা আ'রাবি বা'দামা দাফানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসালাসাতি আইয়াবিন ফারামা বিনাফসিহি আলা কবরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হাসাত আলা রাসিহি মিন তুরাবিহি। মাওলায়ে কায়নাত শেরে খোদা হযরত আলী বলছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় গ্রহণ করার পরে যখন ওনাকে দাফন কাফন করলাম, দাফন কাফন করার 3 দিন পরে, রসুলে পাককে দাফন কাফন করার ঠিক 3 দিন পরে, বি সালাসাতি আইয়ামিন, 3 দিন পরে, 3 দিন পরে এক আরব বেদুইন, আমার নবীর পাগল পাড়া, আমার নবীর আশেক, আমার নবীর একজন দিওয়ানা ব্যক্তি সাহাবী দূর থেকে দৌড়াতে দৌড়াতে আসতেছেন, কাঁদতে কাঁদতে আসতেছেন, আমার নবীর রওজার দিকে ছুটে আসতেছেন। হযরতে মওলায়ে কায়নাত শেরে খোদা বলছেন, ফারামা বিনাফসিহি আলা কবরি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দৌড়ে এসে আমার নবীর রওজা পাকের উপরে দাঁড়াম করে পড়ে গেলেন, হুমড়ি খেয়ে পড়ে গেলেন, আমার নবীর রওজা মুবারক জড়া ধরছেন। মওলায়ে কায়নাত বলছেন, ওয়াহাসাত আলা রাসিহি মিন তুরাবিহি, আমার নবীর রওজা পাক মুবারক থেকে মাটিগুলো নিয়ে নিয়ে তার মাথার উপরে মাখতেছেন, পাগল পাড়া হয়ে গেছেন। আহারে, রাহমাতাল লিল আলামিন দয়ার নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, সহ্য করতে পারে না।
মাথার মধ্যে মাটিগুলো নিয়ে যখন মাখতেছেন, মওলায়ে কায়নাত শেরে খোদা হযরত আলী বলছেন, আমি দাঁড়ায়া দাঁড়ায়া দেখতেছি সে কি করে। আমার নবী রওজা মুবারক জড়ায়া ধরতেছেন, আমার নবী রওজা মুবারকের মাটিগুলো নিয়ে মাথার মধ্যে মাখতেছেন। আজ আমরা যদি রসুলে পাকের রওজা মুবারকে গিয়ে যদি আমরা ওইখান থেকে মাটি নিয়ে যদি মাথার উপরে মাখি, দেখবেন আমার সমাজের কত মানুষ এটাকে শিরিকের ফতোয়া দিয়ে দেবে। কথা বলেন না কেন ভাই? কিন্তু রাসূলে পাকের সাহাবী কি করতেছেন? কোরআনের কোন জায়গায় এই ফরমান নাই, এই দলিল নাই যে তোমরা আমার নবীর রওজা মুবারকের মাটিগুলো নিয়ে মাথায় মাখো। আছে নাকি? কথা বলেন না কেন ভাই, আছে নাকি? আমার আল্লাহ কখনো বলে নাই। সাহাবী নবীর রওজা মুবারক জড়ায়া ধরে কাঁদেন, রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের মাটিগুলো নিয়ে মাথার উপরে মাখতেছেন আর বলতেছেন, ফাকালা কুলতু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ফাসামি'না কাওলাকা ওয়া ওয়াআইনা আইতা আনিল্লাহি ফাওয়াইনা আনকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহরে তো দেখি নাই, আল্লাহ তো আমাদের কাছে আসে নাই, আল্লাহর কথা শোনার সুযোগ তো আমাদের হয় নাই। আপনি আল্লাহরে দেখেছেন, আল্লাহর সাথে আপনার কথা হয়েছে আর আমাদের কথা হয়েছে আপনার সাথে। একবার আল্লাহু আকবার বলা যাবে কিনা? সাহাবী বলতেছেন, হাদিসে পাকের লাফজ, ওয়া আইতা আনিল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর সাথে আমাদের কোনো যোগাযোগ নাই, আপনার যোগাযোগ আছে। ফাওয়া আইনা আনকা, আমাদের যোগাযোগ তো আপনার সাথে হয়, আমরা তো আল্লাহরে দেখি নাই, আপনারে দেখেছি। মুসা নবী আল্লাহরে দেখে নাই, ষষ্ঠ আসমানে আমার নবীর সাথে জিয়ারত করছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
হযরতে মুসা আলাইহিস সালাম মিরাজের দিনের রজনীর গোটা বুখারী মুসলিমের মুত্তাফাকুন আলাইহি হাদিস। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দিদারের উদ্দেশ্যে রওনা দিয়েছেন, আল্লাহর কাছে গিয়েছেন, 27 বছর মেরাজ করে ফিরে আসতেছেন। হযরতে মুসা আলাইহিস সালাম ষষ্ঠ আসমানে দাঁড়ায় আছেন, আমার নবীর সাথে জিয়ারত করতেছেন, কথা বলতেছেন। আবার আমার নবীকে কোন রকম ভাবে পাঠায়া আবার আল্লাহর কাছে পাঠায়া দিলেন। আমার নবী আবার গেলেন, আবার আসলেন, আবার গেলেন, আবার আসলেন। একটা ওসিলা ছিল, জারিয়া ছিল, 50 ওয়াক্ত নামাজকে কমাইতে কমাইতে 5 ওয়াক্ত মানলেন। আমার নবী ওই আরশে আজিম থেকে ষষ্ঠ আসমান, ষষ্ঠ আসমান থেকে আরশে আজিম, মোট 9 বার আমার নবী সফর করেছেন। বলেন সুবহানাল্লাহ। 9 বারে প্রতিবারে 5 ওয়াক্ত করে কমাইতে কমাইতে আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ 5 ওয়াক্ত নামাজ 50 ওয়াক্ত থেকে 45 ওয়াক্ত বাদ দিয়ে 5 ওয়াক্ত নামাজ আমাদের জন্য দিয়ে দিয়েছেন। ঠিক কিনা বলেন?
মুফাসসিরিনে কেরামগণ তাফসীর করতে লাগলেন, ব্যাখ্যা করতে লাগলেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ষষ্ঠ আসমানের উপরে যখন উনি দাঁড়ায় আছেন, আমার নবীর জিয়ারত করতেছেন, তো কেন করতেছেন? উনি যে ওইখানে দাঁড়ালেন, বারংবার আমার নবীকে আল্লাহর কাছে পাঠাইতেছেন, আবার উনি ফিরে আসতেছেন, আবার আল্লাহর কাছে পাঠাইতেছেন। আমার নবীরে মুসা নবী বুদ্ধি দেবেন, এত বুদ্ধি কি মুসা নবীর আছে নাকি ভাই? কথা বলেন, কথা বলেন না ভাই। কিন্তু কেন বারংবার এটা করতেছেন? দুইটা কারণ। এর ভিতরে প্রেমের খেলা চলতেছে ভাই। এই প্রেমের খেলা দুনিয়ার কোনো মানুষ জানে না। এই প্রেমের খেলা এক আল্লাহ জানে আর এক মুসা জানে। আল্লাহ এবং মুসার মধ্যে এই ঘটনা চলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে বিদায় জানায় দিচ্ছেন। 27 বছরের প্রেম আমার আল্লাহর সাথে আমার নবীর হলো। নবী যখন দুনিয়াতে চলে আসবেন, কারণ শরীয়তে তো ওনার আসা লাগবে, উম্মত তো দুনিয়াতে রেখে গেছেন, এখানে তো চলে আসা লাগবে। 27 বছর মেরাজ করে আমার নবী যখন রওনা দেয়, আমার আল্লাহ তাআলা বারংবার বলে, আর একটা বার যদি আপনি আসতেন, একটু জিয়ারত হতো, একটু প্রেমের খেলা হতো, কিন্তু শরীয়তের বাধা আছে তো নিতে পারবেন না, তো নিবেন কেমনে? আমার আল্লাহ মুসা নবীরে ডাক দেয়, মুসারে, দাঁড়ায় যা ষষ্ঠ আসমানে, দিয়েছি নবীর কাছে 50 ওয়াক্ত নামাজ, বল আমার নবীরে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আল্লাহর কাছে আবার চলে যান, পাঁচ ওয়াক্ত কমায় নিয়ে আসেন। এই যে যাইতেছে, শুরু হয়ে গেল।